পাবে, বুঝবে ওইটাই ইংরেজি বিভাগ। গেল এক কথা। দ্বিতীয় কথা, যদি তুমি কোনো ইংরেজি মেয়ে, ইংরেজি বিভাগে তখন ছিল যে সেকেন্ড ক্লাস পাওয়া খুব কঠিন, ফার্স্ট ক্লাস তো দূরের কথা, সেকেন্ড ক্লাস পাওয়া খুব কঠিন। এরকম আমাদের শিক্ষকরা এরকম একটা ভীতির সঞ্চার করেছিলেন। তো তখন যদি তুমি কোনো মেয়েকে জিজ্ঞেস করো যে তুমি কোন ক্লাস পেয়েছো, সে তখন ঘাড় বেঁকিয়ে বলবে, not certainly not second class. অর্থ হচ্ছে সে থার্ড ক্লাস পেয়েছে, কিন্তু বলছে যে সেকেন্ড ক্লাস পায়নি। মানে এইরকম থার্ড ক্লাস পেয়েও সেকেন্ড ক্লাস, এরকম একটা ভাব দেখাচ্ছে, not certainly second class. তো এই আধুনিকতা তো আমরা ওইখানে দেখেছিলাম, আর সেই আধুনিকতাটা ভেঙে পড়েছে। এবং ওই আধুনিকতার আর গল্প আমি আজকে বলবো না, হয়তো আরেকদিন বলবো। যে এই আধুনিকতাটা এলো আমাদের দেশে, এবং আমি একটা দৃষ্টান্ত দিতে চাইব এইখানে, দুজন মানুষের কথা উল্লেখ করে। সেই দুজন মানুষের মধ্য থেকেই আমি দেখব যে কোনটা আধুনিক কোনটা আধুনিক নয়। একজন হচ্ছেন নীরদ সি চৌধুরী, নীরদচন্দ্র চৌধুরী, আসলে তো ইংরেজিতে লিখতে তার নাম নীরদ সি চৌধুরী। তিনি খুব খ্যাতিমান লেখক, তিনি ইংরেজি ভাষায় লিখেছেন, ইংরেজি সাহিত্যের তিনি এক গৃহীত হয়েছেন, ইংরেজরা তাকে খুব খাতির করেছে, ইংল্যান্ডে নিয়ে গেছে, শেষ জীবন যাতে ইংল্যান্ডে থাকতে পারেন সেই রকম ব্যবস্থা করেছে, সেখানেই মারা গেছেন। তিনি খুবই আধুনিক, এটা বলা হয়, তাকে অত্যন্ত আধুনিক বলা হয়। বিশেষ করে যেহেতু তিনি ইংরেজি ভাষায় লিখেছেন এবং ইংরেজিদের সাথে যুক্ত ছিলেন, ইংরেজরা আদর করেছে, আবার তিনি এমনকি ক্লাইভের উপরও জীবনী লিখেছেন, তো সেই জন্য তিনি খুবই আধুনিক। গেল এক এই আধুনিকতা। তারই ওই কিশোরগঞ্জ এলাকারই, ইনি কিশোরগঞ্জ এলাকার লোক, ওই কিশোরগঞ্জ এলাকারই আরেকজন মানুষের নাম আপনারা হয়তো কেউ কেউ শুনেছেন, অনেকেই তিনি হারিয়েই গেছেন, রেবতী মোহন বর্মন। রেবতী বর্মন ছিলেন কমিউনিস্ট নেতা, এবং তিনি আর এই যে নীরদ সি চৌধুরী, এরা এক পাশাপাশি গ্রামের মানুষ। দুজনের বাবা ওকালতি করেন, দুজনই অবশ্য ওই বেশ মধ্যবিত্ত। কিন্তু রেবতী বর্মনের নাম তো আমরা শুনি না, কেননা রেবতী বর্মনকে তো আমরা আধুনিকও বলি না, বলি না এই জন্য যে তিনি কমিউনিস্ট ছিলেন। রেবতী বর্মনের ইতিহাসটা কি একটু সংক্ষেপে আমি বলি। সেটা হলো যে তিনি অত্যন্ত মেধাবী ছিলেন, গ্রাম থেকে সব পড়তে এসেছিলেন ঢাকাতে। ঢাকাতে তখন শ্রীসংঘ ছিল। শ্রীসংঘ খুব খুব লীলা নাগ, অনিল রায়, লীলা নাগ, অনিল রায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের প্রথম ব্যাচের ছাত্রছাত্রী। লীলা নাগ অসাধারণ মেধাবী ছিলেন, সুভাষ বসুর দলের লোক ছিলেন, ফরওয়ার্ড ব্লকের নেতা ছিলেন, জেল খেটেছেন, কিন্তু তারা ঘোরতর কমিউনিস্ট বিরোধী ছিলেন। এইটা আমরা খেয়াল করি না। আমরা লীলা নাগের যে লীলা নাগ স্কুল খুলেছেন, জয়তী পত্রিকা বের করেছেন, সবই সত্য। অনিল রায় তার সহযোগী ছিলেন, সব সত্য, কিন্তু ভীষণ কমিউনিস্ট বিরোধী ছিলেন। এখন রেবতী বর্মন এদের সাথে যুক্ত হয়েছেন ছাত্র জীবনে। তিনি বুঝে ফেলেছেন, মার্কসিস্ট সাহিত্য কিছু পড়েছেন, বুঝে ফেলেছেন যে এই জাতীয়তাবাদী পথ আসল পথ নয়। তারপরে তিনি যেহেতু ওদের সাথে যুক্ত হয়েছেন, সেজন্যে ইংরেজ সরকার তাকে ছাত্রত্বই নষ্ট করে দিয়েছে, যে সে তাকে ওই সরকার না, স্কুল, পগজ স্কুলে পড়তেন, পগজ স্কুল থেকে কুমিল্লা স্কুলে গেছেন, কেউ তাকে ছাত্র হিসেবে রাখতে চায় না। তিনি তার গ্রামে ফিরে গেছেন। গ্রামে ফিরে স্বল্পকাল আগে প্রতিষ্ঠিত একটা স্কুলে, সেই স্কুল প্রায় অখ্যাত, সেই স্কুল থেকে ম্যাট্রিক পরীক্ষা দিলেন এবং ম্যাট্রিক পরীক্ষায় সারা বাংলায় প্রথম হলেন ওই স্কুল থেকে। সেই প্রথম হওয়া মানে হচ্ছে সারা বাংলা মানে তখন আসাম তার অন্তর্গত, ওই স্কুলের পরীক্ষা, ম্যাট্রিক পরীক্ষা আসাম এবং উড়িষ্যা এই এলাকার মধ্য দিয়ে তিনি একেবারে ফার্স্ট হয়েছেন। তারপরে কলকাতায় গিয়ে পড়েছেন, ইকোনমিক্স পড়েছেন। ইকোনমিক্স পড়ে তিনি গোল্ড মেডেল পেয়েছেন। গোল্ড মেডেল পেয়ে সেই টাকা ভাঙিয়ে, সেই টাকা দিয়ে কুলায়নি, আরও অন্য টাকা নিয়ে বেনু নামে একটা মাসিক পত্রিকা বের করেছেন। সেই পত্রিকায় রবীন্দ্রনাথ কবিতা লিখেছিলেন রবীন্দ্রনাথের অনুরোধে। তারপরে তিনি কলকাতায় ইন্সপেক্টর স্টুয়ার্ট বলে এক কুখ্যাত লোক ছিল পুলিশের, তাকে হত্যা করার যে একটা চেষ্টা হয়েছিল প্রকাশ্য রাজপথে, সেই চেষ্টায় তিনি অভিযুক্ত হয়ে জেলে চলে গেলেন। সেই জেলে তিনি 8 বছর ছিলেন, 8 বছর জেলে কারাগারে বন্দী ছিলেন। সেই সময়টায় তিনি ওই যে মার্ক্সবাদের কথা আগে জানতেন, সেই মার্ক্সবাদী সাহিত্য পড়েছেন, অনুবাদ করেছেন, বই লিখেছেন এবং তার লেখা বই সমাজ ও সভ্যতার অগ্রগতি, সমাজবিজ্ঞানের ছাত্রছাত্রীরা বিশ্ববিদ্যালয় পর্যায়ের ছাত্রছাত্রীরাও পড়ে থাকে, উপকার পায়। তিনি দ্বান্দ্বিক বস্তুবাদ কি সেটা বুঝেছেন। এবং এই যে অসাধারণ মানুষটি, তিনি যেখানে ৩৮ সাল থেকে বেরিয়ে এসে কমিউনিস্ট পার্টিতে সরাসরি যোগ দিলেন, কৃষক আন্দোলনে যুক্ত হলেন, ছাত্রদের শ্রমিক আন্দোলনে যুক্ত হলেন, একে কিন্তু আমরা আধুনিক বলি না। তিনি এর কারণ, একটা বড় কারণ হচ্ছে যে তিনি তো বাংলায় লিখেছেন, মেহনতি মানুষে লিখেছেন, কমিউনিস্ট ছিলেন। এই কমিউনিস্ট এবং সাম্রাজ্যবাদী, ওই যে সাম্রাজ্য, নীরদ চৌধুরীর বক্তব্য ছিল যে ইংরেজরা আমাদের দেশে এসে উপকার করেছে এবং ইংরেজরা যখন চলে গেছে যাচ্ছে তখন আমেরিকানদের আসা উচিত, আমেরিকানরা এলে আমাদের আরও উপকার হবে। যেটা রামমোহন রাও বলতেন যে কলোনিয়াস ওরা এসে এখানে কেন বসতি স্থাপন করে না। তো যাই হোক, নীরদ চৌধুরী আধুনিক, আর আমাদের এই বর্মন, তিনি রেবতী মোহন বর্মন, তিনি আধুনিক নন। এইটি হচ্ছে প্রচার। তারপরে দেশ যখন স্বাধীন হলো ৪৭-এ, তখন বর্মনদের পরিবার তো সবাই একে একে চলে গেলেন, বর্মন একা রয়ে গেলেন। তিনি অসুস্থ হলেন, তিনি আগরতলায় গেলেন, তিনি আগরতলায় গিয়ে মারা গেলেন মাত্র ৪৭ বছর বয়সে। তো এই যে রেবতী বর্মন, যার আয়ুষ্কাল কিন্তু নীরদ চৌধুরীর আয়ুষ্কালের অর্ধেক, কিন্তু তাকে আধুনিক বলা হচ্ছে না। আধুনিকতা মানেই হচ্ছে সাম্রাজ্যবাদের সাথে থাকা, পুঁজিবাদের সাথে থাকা, সেই আধুনিকতাই রয়ে গেছে আধুনিকতা। এবং সাহিত্যে, এবং আমাদের বাংলা সাহিত্যে যে আধুনিকতার কথা আমরা জানি, সেটা হচ্ছে ওই কলোনীয় আধুনিকতা। সেটা রেবতী বর্মনের আধুনিকতা নয়। রেবতী বর্মন বই প্রকাশ করেছেন, লিখেছেন, আন্দোলন করেছেন, তাকে কেউ আধুনিক বলে না। কিন্তু সাম্রাজ্যবাদের যে অনুচর, সাম্রাজ্যবাদের যে সহযোগী নীরদ সি চৌধুরী, তাকে আধুনিক বলা হয়। এইটি হচ্ছে আধুনিকতার বিষয়টা। এখন আমি তো আরও অনেক কথা বলতে পারি, কিন্তু আমি যেটা আধুনিকতার আরেকটা দিক আমি বলি, সেটা হচ্ছে যে আমার বাবার বিশ্বাস ছিল যে মিশনারি স্কুলেই সবচাইতে ভালো পড়াশোনা হয়। তো কলকাতাতে তিনি মিশনারি স্কুলে আমাদের দুই ভাইকে ভর্তি করেছিলেন।
ঢাকাতে এসেও মিশনারিদের স্কুলে, ওই সেন্ট গ্রেগরির স্কুলে ভর্তি করলেন। ওই স্কুল কলেজ হলো, আবার উনি আমাকে ওই কলেজেই রেখে দিলেন। ঠিক আছে, কলেজে রেখে আসছেন। কলেজের ফাদার মার্টিন আমাদের ইংরেজি পড়াতেন, খুব ভালো তরুণ, 30 বছরও বয়স হয়নি। তিনি আমাদেরকে দিয়ে টেম্পেস্ট অভিনয় করালেন, একেবারে শেক্সপিয়ারের মূল নাটক থেকে একেবারে নিয়ে। আমার মনে, আমার তখন ক্যালিবানের ভূমিকায় আমি অভিনয় করেছিলাম এবং ক্যালিবানের সেই কবিতা, সেই বিদ্রোহ, সেই বিক্ষোভ, সেটি আমার এত সুন্দর ভালো লেগেছিল, নিজের মধ্যে এমন আলোড়ন সৃষ্টি করেছিল, আর যারা শ্রোতা ছিল তাদের মধ্যে আলোড়িত করেছে আমাদের এই অভিনয়। একদিন হওয়ার কথা ছিল, সেটা দুদিন ধরে হয়েছে, স্কুলের মাঠেই হয়েছে। তো এখন যাই হোক, ফাদার মার্টিন খুব ভালো ইংরেজি পড়ান, তাকে অনুপ্রাণিত করেন। তিনি খুবই আধুনিক, আমাদেরকে শেক্সপিয়ার এর নাটক, অরিজিনাল নাটক অভিনয় করতে শিখেছেন। এর মধ্যে রাষ্ট্রভাষা আন্দোলন চলে এসেছে। রাষ্ট্রভাষা আন্দোলনে অজিত কুমার গুহ গ্রেপ্তার হয়েছেন। অজিত স্যার আমাদের শিক্ষক ছিলেন, বাংলার শিক্ষক। তিনি সাহিত্য পড়াতেন, অসাধারণ শিক্ষক ছিলেন এবং তার সাহিত্য পাঠে আমরা মুগ্ধ হতাম, মুগ্ধ থাকতাম। তো তিনি গ্রেপ্তার হয়েছেন। ওই বছর আমি আইএ পরীক্ষা দিচ্ছি। তো আইএ পরীক্ষার অ্যাডমিট কার্ড নিতে আমি গেছি, ফাদার মার্টিনের সাথে গেটে দেখা। আমি খুব বিষণ্ণ মুখে ফাদার মার্টিনকে বললাম যে আমাদের অজিত স্যার তো অ্যারেস্ট হয়েছেন। ফাদার মার্টিন খুব কাছে এসে চুপি চুপি গলার মধ্যে বলে, "Do you know he was a communist?" তো আমি বেশ কেঁপে উঠলো যে তারই কলিগ, বন্ধু, খুবই বন্ধুত্ব দুজনের মধ্যে, সাহিত্যের অধ্যাপক, তাকে তিনি বলছেন যে কমিউনিস্ট, সেজন্য জেলে গেছে, এই যে যেন ভালোই হয়েছে। এইটা ছিল আধুনিকতার চরিত্র, যে আধুনিকতার মধ্যে এই সমাজতন্ত্র বিরোধিতা সেইটি ছিল প্রবল এবং অত্যন্ত অত্যন্ত প্রবল, এবং এই আধুনিকতার মধ্য দিয়ে আমরা মানুষ হয়েছি। আমি এবার একটু সাহিত্যের দিকে যাই। এখন এই যে হলো।